Olungun ahi jallo sago banabo. Tore nodong ari siyong tadi dongke.
ওনাদের ভাষায় কথা বলতেছে, কিছুই বুঝি না,
আর উপর দিয়ে যায় সব মাথার উপর দিয়ে একশো ফিট দূর দিয়ে যায় মাথার উপর।
সব মাথার উপর দিয়ে বের হয়ে যায়।
No pai di aro no jiji. Mau de kore jane.
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে সকাল সাতটা। তো এটা হচ্ছে সাজেকের সকালের দৃশ্য। আজকে আমাদের চলে যাওয়ার দিন, আজকে শেষ দিন সাজেক থাকার। তো যাওয়ার আগে হচ্ছে আমরা এখন চাকমাদের বাজারে যাব। ওইখান থেকে অনেক কিছু কেনাকাটার আছে পাহাড়ি অঞ্চলের। তো বাজারে যাই, শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমাদের কটেজের সামনে বাগান বিলাস ফুল, দেখলেই মন জুড়িয়ে যায়, দেখতেই ইচ্ছা করে শুধু। ও বাজারে যাওয়ার সময় মনে হলো যে একটু দোলনায় বসি, যেহেতু আমাদের ড্রাইভার ভাইয়ের আসতে অনেক লেট হবে। দোলনায় বসে দোল খাচ্ছি আর আশেপাশের প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতেছি।
চাকমা বাজার
আমরা হাঁটতে হাঁটতে বাজারে চলে আসলাম, কারণ আমাদের ড্রাইভার ভাই এখনো আসে নাই, রেডি হয় নাই। তাই ভাবলাম যে আমরা নিজেরাই হাঁটতে হাঁটতে চলে যাই। ওই বাজার না ছোট, এইটুকু নিয়ে বাজার।
টুকিটাকি কি করবো না, এগুলো তো সবাই
রামালু। হ্যাঁ,
এগুলো কি মিষ্টি আলু?
মিষ্টি আলু।
নেন।
দাঁড়াও দেখি।
Mama rabi di nei. Nei de mama rabi. Ori gunda da mama rabi di mama rabi di ami. Mana suri guro bi. Ami li. Aro nu. Mare এগুলো তিরিশ টাকা, এগুলো বিশ টাকা।
এটা কি
বিনি চাউল।
এটা কালো আর এটা সাদা কেন?
কালো?
এটা এটা কালো,
তিন প্রকারের বিনি চাল হয় এখানে।
লাল, কালো, সাদা সবই আছে। সাদা
সবচেয়ে কালোটা
কোনটা লাল?
বের করি না, সাদা বের করি না, লাগলে বের করবো।
বেস্ট।
এটা কোনটা?
এটা লাল, এটা মেশিনের সাদা, লাল সাদা ঘষে আর কি। এগুলো লাল, এগুলো ডিঙির সাদা।
এটা কালো। দাম
যে এখানে দেখা যাচ্ছে আমাদের রিসোর্টের ম্যানেজারও বাজার করতে আসছে। যে নীল গেঞ্জি পরাটাই আমাদের রিসোর্টের ম্যানেজার। আমরা দুই কেজি বিন্নি চাউল নিয়ে নিলাম। কোনটা কোনটা নিলেন, লাল আর সাদা?
লাল একটা, কালো একটা। কালোটা দিচ্ছেন না একটা?
দিদং দিদং থরা নদাগঙ্গে থরা দেদুং অলুঙুন আহি জাল্লো সাগো বানাবো থরা নদাগঙ্গে
একটা লাল একটা কালো।
ওনাদের ভাষায় কথা বলতেছে, কিছুই বুঝি না,
রিঙিসিয়ং তা দিদঙ্গে
হাওয়ার উপর দিয়ে যায় সব, মাথার উপর দিয়ে একশো ফিট দূর দিয়ে যায় মাথার উপর।
সব মাথার উপর দিয়ে বের হয়ে যায়।
No ভাই আর না দিজি মাও দে করে জানে।
যেখানে পাহাড়ি মুরগি রেখে দিছে,
হ্যাঁ ফোন করতেছি। পাহাড়ি হাঁস,
বিক্রি করবে কি?
পাহাড়ি হাঁস পাইলে ভালো হতো। এটা কি বিক্রি করবে নাকি?
পাহাড়ি মুরগির দাম হচ্ছে তিন হাজার টাকা। এখানে পাহাড়ি মেয়েরা বাজারে শাকসবজি চাউল নিয়ে যাচ্ছে। আজকে সকালের নাস্তাটা আমরা এই রেস্টুরেন্ট থেকে করব। এটা কি Europe hotel and restaurant. Montana রেস্টুরেন্টে আর খাবো না, অনেক খাইছি, তো আজকে এটাই খেয়ে দেখি এটার খাবার কেমন। অনেক সুন্দর বাতাস। আমরা এই কর্নারের টেবিলটায় বসি, এখান থেকে প্রকৃতি দেখা যাবে আর খাওয়া যাবে।
দেখো তুমি আবার বিদেশে চলে যায় না,
এখানে তার খাওয়া লাগবো না, বাতাসেই পেট ভর্তি হয়ে যাবো। আমরা এখন খিচুড়ি, ভুনা খিচুড়ি আর ডিম খাচ্ছি, সকালের নাস্তা। উনি চাটনি চাটাচাটি শুরু করে দিয়েছে। আমরা এখন আমাদের কটেজ ছেড়ে চলে যাচ্ছি। এই যে আমাদের হোটেলের স্টাফ মানে কুলি ব্যাগ টানাটানি করতেছে, এটাই আসলে ওনার কাজ। কুলি এদিকে একটু তাকান তো। আমরা এখন চেক আউট করতেছি, বের হয়ে যাব।
যাত্রা পথে আমরা একটু ব্রেক নিয়েছি দিঘিনালা বাজারে। এগুলো কি ফল?
এখানে চারশো টাকা।
তো রক্তের ফল কেনার আগে খেয়ে দেখি নেই কেমন, খাইতে কেমন, কেমন জানি লাগে।